জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে সতেরো চার দুই হাজার চব্বিশ। WBP ছাত্রদের খুব খুশির খবর, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখো নোটিশে কি বলা হয়েছে, তোমাদের একটা খুশির খবর আস আসছে, সেটা অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব। তোমাদের এইমাত্র একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে, দেখ দেখে নাও তোমরা। কন্টিনিউ করো ভিডিওটি, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে, পিআরবির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। কন্টিনিউ করো ভিডিওটি, ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তোমাদের আমরা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে রেখেছি, তোমাদের দেখো কি বলেছে। দেখো recruitment to the post sub inspector arm branch sub inspector A B West Bengal police দুই হাজার চব্বিশ। দেখো ভিউ ডিটেলসে ক্লিক করার পরে তোমাদের একটা নোটিশ প্রকাশ করবে, ঠিক আছে? আমরা নোটিশটি ডাউনলোড করে নিব। দেখো তোমরা নোটিশটি দেখতে পাচ্ছ, West Bengal police recruitment board দ্বারা তোমাদেরকে প্রকাশ করেছে, ঠিক আছে? তোমাদের দেখো আমরা বলছি নোটিশে কি বলা আছে, recruitment to the post sub inspector of police A B arm branch West Bengal police দুই হাজার চব্বিশ। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের নোটিশটি অবশ্যই ভ্যাকেন্সি ব্যাপারে বলেছে। তোমাদের নোটিশটি অবশ্যই কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো ভিডিওটি। দেখো কন্টিনিউ করো, তোমাদের এখানে বলেছে তোমাদের, দেখো তোমাদের কি বলেছে এখানে, রিবিউস ভ্যাকান্সি, মানে তোমাদের ভ্যাকান্সি বেড়ে গেল, ঠিক আছে? দেখো inform the inform that the vacancy position for the recruitment to the post inspector U B and sub inspector A B West Bengal police দুই হাজার চব্বিশ। দেখো রিভিউজ ভ্যাকেন্সিটা আমরা দেখে দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটি, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন দেখতে পারে। তোমাদের খুব খুশির খবর, তোমাদের খুব খুশির খবর, যেটা তোমাদের ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে। তোমাদের অবশ্যই দেখো আনরিজার্ভ ইউআর তোমাদের দেখো দুইশো চুয়ান্নটি, ফিমেল হচ্ছে একশো বারোটি, আর হচ্ছে একশো চুয়াল্লিশটি তো এবিতে, ঠিক আছে, ভাগ করে দিয়েছে, ইউবি ভাগ করে দিয়েছে, এবিতে ভাগ করে দিয়েছে। ইকোনমিক্যালকে ওয়ার্কার হচ্ছে ছাপ্পান্নটি, পঁচিশটি, ঠিক আছে, ফিমেল, আর এবিতে হচ্ছে বত্রিশটি। শিডিউল কাস্ট হচ্ছে একশো চব্বিশটি, চুয়ান্নটি হচ্ছে তোমাদের ফিমেল, শিডিউল ট্রাইব হচ্ছে চৌত্রিশটি, পনেরোটি হচ্ছে ফিমেল, তারপরে ওবিসিএস ছাপ্পান্নটি, এরকম করে তোমাদের পাঁচশো, মেল হচ্ছে পাঁচশো চৌষট্টিটি, আর দুশো ফিমেল হচ্ছে দুশো আটচল্লিশটি, আর এবিতে হচ্ছে তিনশো উনিশটি, টোটাল হচ্ছে এগারোশো একত্রিশটি পোস্ট, ঠিক আছে? তোমাদের অবশ্যই দেখো দেখতে পাচ্ছ। এবার আমরা প্রিভিয়াস ইয়ার তোমাদের যেটা হচ্ছে তোমাদের বের হয়েছিল যে তোমাদের কম ভ্যাকান্সি, সেটাও আমরা দেখাবো এখনই।
এর আগে তোমাদের ভ্যাকেন্সি বের হয়েছিল কত ছিল তোমাদের চারশো চৌষট্টিটি, এখন কত এগারোশো একত্রিশটি ভ্যাকেন্সি, ঠিক আছে। তোমরা দেখো একশো চৌষট্টি টোটাল ছিল তোমাদের মেলদের, আর একশো একশোটি ছিল ফিমেলদের, আর দুইশোটি ছিল হচ্ছে এবিতে। তোমাদের অবশ্যই দেখো কত ভ্যাকেন্সি তোমাদের বেড়ে গেল, ঠিক আছে। অনেক এগারোশো টোটাল হচ্ছে এগারোশো একত্রিশটি ভ্যাকেন্সি তোমাদের বেড়ে এগারোশো একত্রিশটি ভ্যাকেন্সি তোমাদের হয়ে গেল চারশো চৌষট্টি থেকে এগারোশো একত্রিশটি। অবশ্যই বেশি বেশি করে প্রিপারেশন করো, আর নোটিশটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমাদের এরকম আপডেট বিশ্বাস এক্সামের পিআরবির সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। আর সব অথেন্টিক আপডেট দেয় বিশ্বাস এক্সামের, সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সাম একাডেমি সবাইকে পাঠিয়ে দিই। Thank you.